সামনেই লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকটি রাজনৈতিক দল তারা তাদের প্রার্থী বাছাইয়ের কাজ শুরু করে দিয়েছে। আজকের এই ভিডিওতে আলোচনা করব বহরমপুর কেন্দ্রের দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ফলাফল কী হতে পারে। আমরা জানি যে বহরমপুরের কেন্দ্রটি হল অধীর রঞ্জন চৌধুরীর দুর্ভেদ্য তথা কংগ্রেসের আতুর ঘর বা দুর্ভেদ্য দুর্গ। আর এই কেন্দ্রের দুই হাজার চব্বিশ সালের ফলাফল কি হতে পারে তা নিয়ে আলোচনা করব। আমরা দেখে নিচ্ছি দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের সময় এখানকার মোট পপুলেশন ছিল বাইশ লক্ষ একষট্টি হাজার তিরানব্বই জন, যার মধ্যে গ্রামীণ এলাকায় বসবাস করে একাশি দশমিক পাঁচ এক শতাংশ এবং শহরি এলাকায় বসবাস করে আঠেরো দশমিক চার নয় শতাংশ। আর এই মোট ভোটার জনসংখ্যার মধ্যে এসসি জনসংখ্যা রয়েছে তেরো শতাংশ এবং এসটি জনসংখ্যা রয়েছে শূন্য দশমিক আট চার শতাংশ। এবার আমরা দেখে নেব এই লোকসভা নির্বাচনের ফলাফল কি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত এই লোকসভা নির্বাচনের যে ফলাফল হয়েছে তাতে বেশিরভাগ সময় আরএসপি জয়লাভ করেছে। আর উনিশশো চুরাশি সালে কংগ্রেস জয়লাভ করেছিল। তারপর আমরা দেখেছি উনিশশো নিরানব্বই সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত টানা পাঁচবারের জন্য লোকসভা নির্বাচনের একমাত্র জয়ী প্রার্থী হলেন adhir ranjan chowdhury. তিনি এই কেন্দ্রের দুর্ভেদ্য অপ্রতিরোধ্য এক ভারতীয় কংগ্রেসের একনিষ্ঠ কর্মী এবং তিনি কোনোদিন এখান থেকে পরাজিত হননি। এবার আমরা আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে কিছু তথ্য দেখে নেব, যেখানে দেখতে পাচ্ছি দুই হাজার নয় সালে লোকসভা নির্বাচনে adhir ranjan chowdhury এক লক্ষ ছিয়াশি হাজার নশো সাতাত্তর ভোটে লিড দিয়ে জয়লাভ করেছিল। তারপর দুই হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে তিনি তিন লক্ষ ছাপান্ন হাজার পাঁচশো সাতষট্টি ভোটে লিড দিয়ে এখান থেকে জয়লাভ করেছিল। তারপর দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল অনেকটা ভালো ফলাফল করেছে, তা সত্ত্বেও এখানে দেখা গিয়েছে আশি হাজার ছশো ছিয়ানব্বই ভোটে লিড দিয়ে জাতীয় কংগ্রেস তথা adhir ranjan chowdhury এখান থেকে জয়লাভ করেছেন। তিনি এই কারণে এখানে অপ্রতিরোধ্য এবং দুর্ভেদ্য দুর্গ হিসাবে গড়ে তুলেছে। এই বহরমপুর কেন্দ্রের আমূল পরিবর্তন এবং সংস্কারক হিসাবে তিনি বহরমপুরের মাটিতে অবিস্মরণীয় হয়ে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ক্ষেত্রে তিনটি দল তাদের প্রার্থীর তালিকা হিসাবে ঘোষণা করেছে, যেখানে জাতীয় কংগ্রেসের তরফ থেকে আমরা জানি যে এখান থেকে অধীর রঞ্জন চৌধুরীকেই প্রার্থী করা হবে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী হিসাবে এখানে ঘোষণা দিয়েছে yousuf pathan কে। তিনি একজন বিখ্যাত ক্রিকেটার, তাকে বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী করা হয়েছে। অপরদিকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এখানে প্রার্থী হিসাবে এখানকার ভূমিপুত্র এবং খ্যাতনামা ডাক্তার হিসাবে প্রসিদ্ধ নির্মল সাহাকে এখান থেকে প্রার্থী হিসাবে বিজেপি সিলেকশন দিয়েছে। এবার আমরা দেখে নেব এদের পাশাপাশি বিগত দুই হাজার একুশ সালের এই লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রের ফলাফল। তার নিরিখে আমরা দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ফলাফল সম্পর্কে একটি আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি বহরমপুর লোকসভা নির্বাচনী কেন্দ্রের যে সাতটি বিধানসভা রয়েছে সে বা সাতটি বিধানসভা হলো বর্ধমান, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর এবং নওদা। এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে বহরমপুর লোকসভা কেন্দ্রটি গঠন করা হয়েছে। এবার আমরা দেখে নেব বর্ধমান বিধানসভা কেন্দ্রটির ফলাফল। আমরা জানি যে এটি একটি বহরমপুর লোকসভা কেন্দ্রের একটি বিধানসভা কেন্দ্র, যেটি দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের যে ফলাফল হয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস এখান থেকে সাতাশশো উনপঞ্চাশ ভোটে লিড দিয়ে ছেচল্লিশ শতাংশ vote পেয়েছিল এবং তার বিপরীতে বিজেপি পঁয়তাল্লিশ শতাংশ vote পেয়েছিল এবং তৃতীয় স্থান অধিকার করেছে কংগ্রেস, মাত্র সাত শতাংশ vote পেয়েছে। তারপর দেখে নেব কান্দি বিধানসভা কেন্দ্রটির ফলাফল। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে যে ফলাফল হয়েছিল তাতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে এবং আটত্রিশ হাজার আশি ভোটে লিড দিয়েছিল। বিপরীতে বিজেপি এখানে দ্বিতীয় স্থান অধিকার করেছিল। বিজেপি এখানে vote পেয়েছিল একত্রিশ শতাংশ এবং তৃতীয় স্থানে আছে কংগ্রেস, সেখানে vote পেয়েছে মাত্র পনেরো শতাংশ। তারপর আমরা দেখে নিচ্ছি ভরতপুর বিধানসভা কেন্দ্র। এখানেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, তেতাল্লিশ হাজার তিরাশি ভোটে লিড দিয়ে একান্ন শতাংশ vote পেয়েছিল এবং বিজেপি এখানেও দ্বিতীয় স্থানে রয়েছে, vote শেয়ার পেয়েছে আঠাশ শতাংশ এবং কংগ্রেস এখানে তৃতীয় স্থানে রয়েছে মাত্র ষোলো শতাংশ vote পেয়ে। তারপরে আমরা আরও একটি কেন্দ্র দেখে নেব, রেজিনগর কেন্দ্র, যে কেন্দ্রটিও তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, যেখানে আটষট্টি হাজার দুশো আটষট্টি ভোটে লিড দিয়ে ছাপ্পান্ন শতাংশ vote পেয়েছিল তৃণমূল কংগ্রেস। বিপরীতে দ্বিতীয় স্থানে রয়েছিল বিজেপি, যেখানে চব্বিশ শতাংশ vote পেয়েছিল বিজেপি। আর তৃতীয় স্থানে রয়েছে কংগ্রেস, যেখানে সাঁইত্রিশ হাজার দুশো বিরাশি অর্থাৎ আঠারো শতাংশ vote পেয়ে তৃতীয় স্থানে রয়েছে কংগ্রেস। তারপরের কেন্দ্রটি আমরা দেখে নেব বেলডাঙ্গা কেন্দ্র, যে কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে তিপ্পান্ন হাজার আটশো বত্রিশ ভোটে লিড দিয়ে পঞ্চান্ন শতাংশ vote পেয়েছে এবং এখানেও দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপি উনত্রিশ শতাংশ vote পেয়ে এবং তৃতীয় স্থানে রয়েছে কংগ্রেস। কংগ্রেস এখান থেকে মোট vote পেয়েছে ছাব্বিশ হাজার নশো উনপঞ্চাশ তথা তেরো শতাংশ vote. তারপরের কেন্দ্রটি হলো বহরমপুর কেন্দ্র, যে কেন্দ্রটি এই বহরমপুর লোকসভা নির্বাচনী ক্ষেত্রের মধ্যে একমাত্র কেন্দ্র, যে কেন্দ্রটি বিজেপি জয়লাভ করেছিল, ছাব্বিশ হাজার আটশো বাহান্ন ভোটে লিড দিয়েছিল।
এবং শতাংশের নিরিখে পঁয়তাল্লিশ শতাংশ vote পেয়েছে বিজেপি। অপরদিকে দ্বিতীয় স্থানে রয়েছে তৃণমূল কংগ্রেস, vote শেয়ার হয়েছে বত্রিশ শতাংশ এবং তৃতীয় স্থানে রয়েছে কংগ্রেস। আমরা আমি আপনাদেরকে এটা জানিয়ে রাখি, এই কেন্দ্রটি আগামী দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ক্ষেত্রে একটি চমকপ্রদ ফলাফল হবে, যা অবিশ্বাস্য ফলাফল হবে বলে আমার ধারণা। এটি ব্যক্তিগত মতামত, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। চলুন আরও বিস্তারিত আলোচনা করি। এবার আমরা দেখে নেব নওদা কেন্দ্র, নওদা বিধানসভা কেন্দ্র। এই নওদা বিধানসভা কেন্দ্রের দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে তৃণমূল কংগ্রেসই জয়লাভ করেছিল, যেখানে টোটাল লিড দিয়েছিল চুয়াত্তর হাজার একশো তিপ্পান্ন ভোটে, যা শতাংশের নিরিখে আটান্ন শতাংশ vote পেয়েছিল। এবং দ্বিতীয় স্থানে রয়েছিল বিজেপি, সাতাশ বাইশ শতাংশ vote পেয়ে তেতাল্লিশ হাজার পাঁচশো একত্রিশটি vote পেয়েছিল এখান থেকে। এবং এই কেন্দ্রতে তৃতীয় স্থানে রয়েছিল কংগ্রেস, যেখানে শতাংশের নিরিখে মাত্র ষোলো শতাংশ vote পেয়েছে। এখনও পর্যন্ত আমরা বহরমপুর লোকসভা নির্বাচনী কেন্দ্রের যে ফলাফল, দু হাজার একুশ বিধানসভা কেন্দ্রের যে ফলাফল, তার সাথে আমরা মিলিয়ে যা দেখলাম যে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন এবং দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের মধ্যে বৃহৎ পার্থক্য রয়েছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে একুশ সালের লোক বিধানসভা নির্বাচনের যে ফলাফল, তাতে কংগ্রেস এখানে তৃতীয় স্থানে চলে গিয়েছে এবং তৃণমূল অনেকটা এগিয়ে, অর্থাৎ জয়লাভের জায়গায় রয়েছে। আর অপরদিকে বিজেপি দ্বিতীয় স্থানে, অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে রয়েছে। অন্ততপক্ষে একটি কেন্দ্র কিন্তু এখান থেকে তারা জয়লাভ করেছে। আগামী লোকসভা নির্বাচনে যে ফলাফল হবে বলে ধারণা করা যাচ্ছে তা কিন্তু অবিশ্বাস্য হতে চলেছে। আমরা জানি যে দীর্ঘ পাঁচবারের সাংসদ adhir ranjan chowdhury কিন্তু এখান থেকে তিনি লড়াই করছেন, আর তার যে বর্তমান পরিস্থিতি তা আমরা দেখতে পেলাম। আগামী লোকসভা নির্বাচনের ফলাফল এখানে বিজেপির দিকে বেশির অংশ যাওয়ার সম্ভাবনা রয়েছে, নচেত yousuf pathan অর্থাৎ তৃণমূল কংগ্রেস জিততে পারে। কিন্তু আমার মতে কোনো মতেই সম্ভব নয় adhir ranjan chowdhury র জেতা, এখানে বিজেপি জেতার সম্ভাবনা বেশি রয়েছে।